আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের আজকের সভার উপস্থিত কর্মী ভাইয়েরা যখন মাঠে নামবে, সমস্ত ধূম্রজাল ইনশাআল্লাহ কেটে যাবে। আজকে যদি আমার উপজেলা হাইরে যায়, তাহলে আমার শেখ হাসিনার কাছে কোনো দাম থাকবে? তা আপনারা কি আমার হাতকে শক্তিশালী করতে চান? নির্বাচনের মনোনয়নের কমিটি, এই চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এই বছর আমরা ওপেন করে দিছি, যেহেতু বিএনপি নাই। যদি বিএনপি নির্বাচনে আসতো তাহলে কিন্তু আমরা মনোনয়ন দিতাম, এবং সেই মনোনয়ন কমিটিরও আমি মেম্বার। যে তপনকে অনেক অনুরোধ করেছি, এখনো করছি, আমি আপনাদের কাছে জোর হাত করে কর জোরে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই মিলে তপনকে অনুরোধ করেন যে তোমার আরো অনেক সময় আছে, সামনে আরো অনেক নির্বাচন আছে, নিশ্চয়ই তোমাকে আমরা মূল্যায়ন করব। এই বছর নিজেদের মধ্যে কোন্দল করে এক অপরের ক্ষতি করো না। আর সে আমার ভাই, একটা দূরত্ব সৃষ্টি হবে। তপন আমার ভাই, তাকে আমি বিনীতভাবে আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে এবার এই নির্বাচনটা থেকে শেষ হয়ে যাক।
জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার কারণে আমার উপর টর্চার শুরু হয়েছে, সেটা এখন অব্যাহত আছে। গতকালকে আমি ঢাকায় গিয়েছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখানোর জন্য। আমি অসুস্থ। আমি সন্ধ্যার পরে আমার বাসার সামনে আসার পরে অনেক নেতাকর্মীরা আমার খোঁজখবর নিতে আসছেন। এখানে আসার সময় তারা বসে আছেন, মেয়র সাহেব গেলেন, মেয়র সাহেব আর আমি বসে কথা বলছি। এই অফিসের বাইরেও কিছু লোকজন আছে। হঠাৎ করে এমন সময় তিরিশ পঁয়ত্রিশটা একটা হুন্ডা নিয়ে মিছিল নিয়ে স্লোগান দিয়ে যাইতে যাওয়ার সময় ওখানে একটু স্টপ করেই সেই অতর্কিত আমাদের উপর হামলা করেছিল। তারা ইট পাটকেল নিক্ষেপ করেছে, কয়েকজন লোক আহত হয়েছে, দশজন লোক আহত হয়েছে ইট পাটকেল নিক্ষেপের কারণে।
দশজন
তা ময়মনসিংহ হসপিটালে তারা ঘাটাইল হসপিটাল চিকিৎসাধীন থাকা অবস্থায় ময়মনসিংহ রেফার করা হয়েছে।
ময়মনসিংহ হসপিটাল আছে।
সেখানে মধুপুর নেওয়ার মতো তখন পরিবেশ ছিল না,
ওরা হসপিটালে ঘেরাও করে রাখছিল, নাই।
ওখানে ঘেরাও করে রাখছিল, মধুপুর নেওয়ার মতো কোনো অবস্থা ছিল না তখন, যার কারণে হসপিটাল ঘাটাইল ওখানে হসপিটালে ভর্তি করা হয়েছিল। আমাদের লোকজন ক্ষিপ্ত হয়ে তারপরে যখন দুপক্ষ মারামারি বেজে যায়, পুলিশ এখানে আধুনিক গ্যাস নিক্ষেপ করে, রাবার বুলেট নিক্ষেপ করে এবং অনেক আমাদের কর্মীদের আঘাত করেছে। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আবার পায়তারা করছে। সেইখানে এটা আমাদের মদতদাতা হইল এমপি সাহেব, বর্তমান এমপি সাহেব, এবং তার পৃষ্ঠপোষক হইল বর্তমান মেয়র। আমাদের ভয় হচ্ছে যে শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে কি না।
ঘটনা তো তুচ্ছ হিসেবেই যদি উনি বলে, আমিও বলবো এটা তুচ্ছই। কারণ এই দুই পক্ষের এই সব ঘটনাকে যদি কেন্দ্র করে আমরা যদি এটাকে আরও সামনে আগা আগায় নিই, তাহলে কিন্তু ঘটনাটা বাড়বে। যেহেতু এই পর্যন্ত আমরা এখানে ঘটনাটাকে চাপা দিতে পেরেছি এবং দুই প্রার্থী আজকে জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে ওনারা বলেছে যে তারা আর এ ধরনের ঘটনা ঘটাবে না, কারণ তাদের ইন্ধনের কারণেই কিন্তু এই তার কর্মী সমর্থকরা এই কাজগুলি করেছে। ওই পরিবেশ তো সৃষ্টি করতে হবে। ওই পরিবেশ সৃষ্টি করার জন্য কি প্রার্থীরা প্রার্থীদের এগিয়ে আসতে হবে না? প্রার্থীদেরকে তো এগিয়ে আসতে হবে। প্রার্থীরা নিজেরাই যদি তারা নিজেদের মধ্যে কুন্দল সৃষ্টি করে, আমরা কেন আছি? আমরা নির্বাচন পরিচালনা করছি, আমরা কি ভোটারদেরকে ধারে ধারে গিয়ে ভোট কেন্দ্রে নিয়ে আসব? ভোট কেন্দ্রে আসার জন্য আমরা যে ধরনের পরিবেশ সৃষ্টি করার দরকার আমরা সেই পরিবেশটা সৃষ্টি করব।